চলো একটা ব্লগ দিয়ে দিই তোমাদেরকে। আর আমি এখন গেছিলাম জয় জগন্নাথ, মানে জগন্নাথের মন্দিরে। আমি একটু রাখি ফোনটা, আগে ঠিক জায়গায় রাখি। এই সবাইকে শুভ সন্ধ্যা। তো শুভ সন্ধ্যা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর আমি এখন দেখো পুরো সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর এখন আমি যাব একটু ঘুরু ঘুরু করতে। আর তোমাদেরকে একটা ছোটোই মিনি ব্লগ দেবো। আজকে আমি কি পরেছি সেটাই তোমাদের সামনে আমি শেয়ার করবো। এত সুন্দর একটা ড্রেস পরেছি বন্ধুরা, কি বলবো। দাঁড়াও, ফোনটা আগে আমি একটু রাখি, ফোনটা আগে ঠিক জায়গায় রাখি। এই দেখো সুন্দর একটা চুড়িদার পরে নিয়েছি, তার সাথে পরবো একটা জিন্স। এই দেখো, কই দাদুকে জিন্সটা, জিন্সটা কই? চুড়িদারের প্রিন্টটা কি সুন্দর না?
Yes.
কালারটা জাস্ট ওয়াও ওয়াও। এই দেখো আমি জিন্সটা পরবো, আর আমি এখানে চুড়িদারটা পরে নিয়েছি। এই যে ভালো লাগে। আজকে তো আমি একটা ব্লগ পোস্ট করিনি, চলো একটা ব্লগ দিয়ে দিই তোমাদেরকে। আর আমি এখন গেছিলাম জয় জগন্নাথ, মানে জগন্নাথের মন্দিরে। আর সকলকে জয় জগন্নাথ তোমরা বলো কমেন্টে, ঠিক আছে? সবাই একটা করে জয় জগন্নাথ কমেন্ট করে দিও। এই যে আমি এটা পাটিয়ালি প্যান্টের সাথে পরেছিলাম এতক্ষণ। পাটিয়ালি প্যান্টটা মানে এতটা ইয়ে না, মানে কি বলবো, ঢোলা ঢোলা টাইপের। আর আমি ঢোলা ঢোলা প্যান্ট পরতে একদমই পছন্দ করি না, তার জন্য। তার দরজাটা খুলি, খুব গরম। এই যে জিন্সের সাথে পরে নিয়েছি। চলো ফোনটা একটু ক্রিসকে ধরতে দিই, তাহলে দেখাতে পারবে ভালো। ধর তো, উঠে আসো। দেখো তো জিন্সের সাথে ভালো লাগছে না? পুরো লুকটা দেখাও তো বন্ধুদের। এই যে শর্ট কুর্তি আর এই যে জিন্স। আর আমার এটা ব্যাক সাইডের কাটিংটা কত সুন্দর দেখো, জাস্ট ওয়াও ওয়াও লাগছে। আমায় দেখতে কেমন লাগছে সোনারা? তবে আমি একটু কি গুলুমুলু হয়ে গেছি এখন, হয়ে গেছি না অনেকটা, অনেকটা না, জাস্ট একটু গুলুমুলু হয়ে গেছি। চলো আমি এখন একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আর তোমাদের সামনে বড় ব্লগ আসবে। আমি না এডিট করার মতো টাইম পাচ্ছি না। যেখানে ঘুরতে গেছিলাম, কোথায় কোথায় ঘুরতে গেছিলাম যেন কালকে?
কি জায়গাটার নাম কি, কোনারক, উদয়গিরি, তারপরে কি খণ্ডগিরি, তারপর আরও কি ছিল, ধবলি, সব জায়গাকার ভিডিও, আমি পাহাড়ে উঠেছি, সব কিছু ভিডিও আছে, সেগুলো তোমাদের সামনে আস্তে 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 আপলোড দেবো আমি।
কোনারক, উদয়গিরি, ধবলি।
তো সেগুলো একটু এডিটিং করতে হবে, এডিটিং করার মতো টাইম পাচ্ছে না, বুঝতে তো পারছো ঘুরতে এলে পরে টাইমই পাওয়া যায় না। সেগুলো কালকে তোমরা পাবে কিংবা রাত্রির মধ্যে পেয়ে যাবে। তো চলো আমি এবার একটু ঘুরু ঘুরু করতে যাই। এই ছোটো মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে বেল বাটনটাকে অল করে দিও। তো সবাইকে বাই বাই, টাটা।